আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি। আজকে মূলত একটা বই নিয়ে কথা বলবো। বইটা কিছুক্ষণ আগে আমি পড়া শেষ করলাম। বইটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অন্যান্য প্ল্যাটফর্মে অনেক আলোচনা সমালোচনা বর্তমান সময়ে চলছে। সবাই অনেক প্রশংসা করছে, এই কারণে আমি বইটা অর্ডার করলাম। বইটার দামও বেশি না, অনুবাদ কিনেছি বাংলা। বইটা হলো দ্য মেটামরফোসিস, দেড়শো টাকা দাম এটার। লিখেছেন ফ্রান্স কাফকা, অনুবাদ করেছে জাওয়াদ উল আলম। ফ্রান্স কাফকার বেশিরভাগ বই, উনি খুব একটা বেশি বই লেখেননি, কিন্তু যেই গুটি কতক বই লিখেছেন ওই বইগুলো তার মৃত্যু পরবর্তী সময়ে দেখা যাচ্ছে বেশি ফেমাস হচ্ছে, কারণ তিনি চাননি যে তার লেখাগুলো খুব একটা সম্মুখ সারিতে আসুক, কারণ সমাজে অনেক বাস্তবতাকে দাঁড় করায় তার লেখার মাধ্যমে।
বইটার যে নাম, যে মেটামরফোসিস, এই নামটার একটা তাৎপর্য রয়েছে। মেটামরফোসিসটাকে আমরা যদি লিটারেলি মিনিং করতে চাই তাহলে আসে হলো রূপান্তর। রূপান্তর অর্থাৎ এটা বায়োলজিক্যাল একটা টার্মকে বোঝানো হয়, অর্থাৎ জীবনের কোনো একটা স্টেজ থেকে আপনি আরেক স্টেজে যাচ্ছেন, এই ধরনের রূপান্তরকে বোঝানো হয়। যেমন শুয়োপোকা থেকে আমরা প্রজাপতি দেখতে পাই আস্তে আস্তে রূপান্তরের মাধ্যমে, ঠিক তেমন। কিন্তু এই বইটা মূলত আলোচনা করছে একজন মানুষ থেকে হঠাৎ করে পতঙ্গে রূপান্তরিত হওয়ার একটা ব্যাপারটা নিয়ে। এটা মূলত বাস্তবে না, এটা অবাস্তব একটা ঘটনা, কিন্তু এটা মানুষের মনের মনস্তাত্ত্বিক একটা ঘটনা বলে আমার মনে হয়েছে। অর্থাৎ আপনি মানুষ আছেন কিন্তু হয়ে গেছেন ধরেন পাথরের মানুষ, আপনি মানুষ আছেন কিন্তু জীবনযাপন করছেন একটা কীট পতঙ্গের মতো, আপনি মানুষ আছেন কিন্তু জীবনযাপন করছেন একটা যন্ত্রের মতো, ঠিক অমন। তো এই বইটা মূলত এক মূলত কাদের জন্য নয় এটা জেনে রাখা জরুরি। এই বইটা মূলত অনেক উচ্চবিত্ত এবং অনেক স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে তাদের জন্য না। এর এটা মূলত মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এবং সেই সকল পরিবারের সেই সকল ব্যক্তিদের জন্য যাদের উপরে সম্পূর্ণ পরিবারের ভর বহন করতে হয়। এইটা পরিবারের কোনো একক সন্তান হলে এটা তার সাথে রিলেটেবল, যেমন আমার সাথে রিলেটেবল। তো আলোচনায় যাওয়া যাক। সেটা হচ্ছে, যেমন এই বইটাতে মেন ক্যারেক্টারটার নাম হলো গ্রেগর সামসা, যিনি একজন সেলসম্যান। আপনারা যারা সেলসম্যান আছেন তারাও রিলেট করতে পারবেন। এবং যার দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততা সেরে তাকে বাসায় ফিরতে হয়, আবার সকালে তাকে যেতে হয়, একই রুটিন। তারপরে সেলসম্যানদের তো খুব খুব ফিট করা রুটিন থাকে, তারা যদি নির্দিষ্ট টার্গেট পূরণ করতে না পারে দেখা যায় তাদের চাকরির উপরেও সেটা প্রভাব বিস্তার করে, আরও অনেক সমস্যা তৈরি করে তাদের জন্য। এবং একটা বিষয় সেটা হচ্ছে তার পরিবারে তার বাবা বেশ বয়স্ক, তার মাও বেশ বয়স্ক, তার দুই বোন আছে, এক বোন সতেরো বছর আর একজনের বয়স আরও কম। তো তারাও কেউই উপার্জনক্ষম নয় এখন পরিবারে, তো সে একলাই উপার্জন করে। তো একদিন সে ঘুম থেকে উঠে বুঝতে পারে যে তার শরীরটা সম্পূর্ণটা একটা ভিন্ন ধর্মী একটা কীটপতঙ্গে পরিণত হয়েছে। এটা কীটপতঙ্গের যে বর্ণনাটা এখানে দেওয়া আছে সেই বর্ণনাটা অনুযায়ী আমার কাছে মনে হয়েছে এটা মূলত তেলাপোকা সদৃশ কোনো কিছু। এছাড়াও বইয়ের যেই ফ্রন্ট পেজ, সেই ফ্রন্ট পেজটা যদি আপনারা দেখেন তাহলে এখানে একটা তেলাপোকার পিঠের উপরে বা একটা গুবরে পোকা বা এরকম কিছুর পিঠের উপরে একটা স্ট্রেচার বা একটা হসপিটালের বেডে শুয়ে থাকা একজন মানুষকে বোঝানো হচ্ছে।
তো তো একদিন তার এরকম রূপান্তর হয় এটা, এবং এটা তার পরিবার প্রথমে বুঝে উঠতে পারে না। তার পরিবার যখন তার রুমটা খোলে তখন তাকে দেখতে পায় না, এবং তার বোন প্রথমে একটু আঁচ করতে পারে যে এখানে কোনো না কোনো একটা কিছু বাজে ঘটেছে আমার ভাইয়ের সাথে। তার বোনের নাম হলো গ্রেথ। এই গ্রেথ এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার হিসেবে কাজ করেছে। এছাড়াও তার বস ওই দিনই একদিন কাজে একটু দেরি হওয়াতে, এক ঘন্টা দেরি হওয়াতেই তার বস ওই দিন তার বাসায় এসে উপস্থিত হয় এবং তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করে। যখন সে দেখে যে এরকম একটা রূপান্তর হয়ে গেছে, তখন তার বস চলে যায় কোনো কিছু না করে বা এরকম। তার চাকরিটাও হয়তো বা থাকবে না এই আশঙ্কা সবাই করে, কারণ এখন তো আর তার মানুষের মতো অবস্থা নেই। এবং যেই বিষয়টা তার পরিবারের সবাইকে আরও চিন্তিত করে তোলে যে তার চাকরি থাকবে না, তাহলে আমাদের পরিবারের উপার্জনটা কে করবে, আমার পরিবারটা চলবে কিভাবে। তার বাবা যখন কর্মক্ষম ছিল তখন তার বাবার কর্তৃক বেশ কিছু অর্থ উপার্জিত হয়েছিল, সেই অর্থটা আর কতদিনই বা চলবে এরকম। তো আস্তে আস্তে তার পরিবার এই বিষয়গুলোর সাথে সহজে মানিয়ে নিতে পারে না। প্রথম প্রথম তার বোন ব্যতীত পরিবারের সবাই, তার হচ্ছে বাবা, তার মা, সবাই ওই ঘরটার দিকে যেতে ভয় করত। তার ঘরটা একটা জীর্ণ শীর্ণ ঘর, ছোট্ট একটা ঘর যেখানে কাপড় চোপড় এলোমেলো, একজন ব্যাচেলার লাইফ প্লাস একজন খুব কর্মব্যস্ত মানুষের জীবন যেরকম হয় আর কি, এমন। তো প্রথম দিকে তার বোনই তার ওই তার ভাই যে রূপান্তরিত হয়েছে, তার বোন মানে অনেক আশাবাদী হয়ে অপেক্ষা করছে তার ভাই হয়তো ঠিক হয়ে যাবে, কোনো না কোনোভাবে ঠিক হয়ে যাবে। তার বোন পুরোপুরি তাকে দেখে নাই, কিন্তু কিছু আঁচ করতে পারছে যে something is wrong happen here. তো এর কারণে তার বোন তার সেবা যত্ন করার চেষ্টা করে, তাকে খাবার দেওয়ার চেষ্টা করে ঠিক মতো। তাকে সর্বপ্রথম বাটিতে করে দুধ খেতে দেয়, যেটা সে মানুষ থাকা অবস্থায় তার অনেক পছন্দ ছিল। তার বোন মনে করছে এখন হয়তো বা তার এটাই পছন্দ, কিন্তু যখন দেখে যে সে ওই পাত্রের একটুকু খাবারও খায়নি, তখন তার বোন বুঝতে পারে যে এই খাবারটা তার পছন্দ না। এখন ওই কীটপতঙ্গ রূপান্তরিত হওয়া গ্রেগরের পছন্দ হচ্ছে খাবারের উচ্ছিষ্ট অংশ, পচা গলা কোনো খাবার, একটা কীটপতঙ্গের যেগুলো পছন্দ আর কি। তো তার বোন যখন সেগুলো তাকে দিয়ে যায় তখন সে সেগুলো সানন্দে খায়, সেইগুলোর গন্ধই তার কাছে তখন অনেক সুপেয় বা অনেক সুন্দর লাগে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন, যখন আপনি জরাজীর্ণ জীবনযাপন করছেন তখন আপনার কাছে সেই খারাপ পরিস্থিতিটাই হয়তোবা আপনার কাছে একসময় স্বাভাবিক লাগতে শুরু করবে। আপনি একটা বাজে স্টেজের মধ্যে দিয়ে আছেন কিন্তু কোনোভাবে বেরোতে পারছেন না, তখন ওই খারাপ স্টেজটাই আপনার কাছে স্বাভাবিক মনে হতে শুরু করবে এবং স্বাভাবিকগুলো আপনার কাছে অস্বাভাবিক। ঠিক যেমন তার কাছে পরিষ্কার এক বাটি দুধ খেতে দিলে তার যেই দুধের গন্ধ তার সহ্য হচ্ছিল না, কিন্তু একটা উচ্ছিষ্ট অংশ পরিণত হওয়া খাবার, নষ্ট হয়ে যাওয়া খাবার এখন তার কাছে ভালো লাগছে। তো এরকমই চলে। তার বোনই তার প্রতিদিন দুই বেলা করে খাবার দিয়ে যায়। ঘরটার মধ্যে কেউ ঢুকতে চায় না। এক সময় তারা মনে করে এই ঘরের এত আসবাবপত্র রাখারও দরকার নাই, এই ঘরটা তো এখন আর কোনো মানুষের না। এক সময় তারা আসবাবপত্রগুলো বের করে নেয়। আস্তে আস্তে তার বাবা একটা ছোটোখাটো চাকরি পায়, যেখানে সে হচ্ছে মূলত চা নাস্তা নিয়ে যেয়ে অন্যদেরকে বড় কর্মকর্তা, অফিসের বড় কর্মকর্তাদের দেয়। তার মা একটা সেলাইয়ের কারখানায় বা সেলাইয়ের দোকানে কাজ করে, তার বোন একটা ছোট চাকরি করে। তো এভাবেই পরিবার চলছিল এবং তারা তাদের পরিবারটা আরও সচল রাখার জন্য তিনজন ভাড়াটিয়াকে তাদের ফ্যামিলিতে ভাড়া দেয় বাসায় থাকার জন্য। এই ভাড়াটিয়ারা নিজেদের মতো থাকে, এসে চলে যায়। গ্রেগর কখনোই তার ঘর থেকে বের হয় না, কারণ তাকে যদি সশরীরে স্বচক্ষে কেউ দেখে তাহলে প্রথমে আতঙ্কগ্রস্ত হবে এবং সবাই ভাববে যে একটা রুমে এরকম একটা ভয়ানক পোকাকে আপনারা আশ্রয় দিচ্ছেন, তখন নানান সমস্যা হবে। কিন্তু একটা দিন যখন তাদের ভাড়াটিয়াদের সাথে তাদের বাসার সবার ডিনার চলছিল, তখন ওর এই গ্রেগরের বোন গ্রেত আবার বেহালা খুব ভালো বাজাতে পারতো। গ্রেগরের আশা আশা ছিল তাকে একটা ভালো যায় প্রতিষ্ঠানে বেহালা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করে দেবে, কিন্তু সেটা আসলে পূর্ণ হয়নি। গ্রেগর তার আগেই এরকম রূপান্তরিত হয়ে গেছে অন্য কীটপতঙ্গে। তো তো ওই দিন ওই তার বোন বেহালাটা বাজায়, হঠাৎ করে বেহালা বাজায়, কারণ তার বোনের জীবনটাও একদম জরাজীর্ণ হয়ে গেছে। তাকে কাজ করতে হচ্ছে, বাসায় এসে একটা কীটপতঙ্গকে খাবার দিতে হচ্ছে, ফ্যামিলিকে সাপোর্ট দিতে হচ্ছে। একটা সতেরো থেকে আঠারো বছর বয়সী তরুণীর পক্ষে এত চাপ সামলানো আসলে কষ্টদায়ক। তো এরকম করতে করতে ওই বাসার সবাই, ওই ভাড়াটিয়ারা যখন ওই বেহালার সুরটা শোনে, তারা আসলে অ্যাপ্রিসিয়েটের পরিবর্তে এটাকে তাচ্ছিল্য শুরু করে, যার ফলে গ্রেগরের বাবা মিস্টার গ্রেগর তার সে এটাতে অনেক রাগান্বিত হয় এবং সেই ভাড়াটিয়াদের বাসা ছেড়ে চলে যেতে পারে। তখন তার বোনের এই তাচ্ছিল্যতা শুনে গ্রেগরও ঘর থেকে বেরোয় যখন আসে, তখন এই ভয়ানক কীটপতঙ্গটা দেখে ভাড়াটিয়ারাও মোটামুটি তার উপরে তার বলে যে আমরা আপনাদের বাড়ি ছেড়ে চলে যাবো এবং আপনাদের কোনো ভাড়াও দিব না, কারণ আপনারা আমাদের বাসায় তোলার সময় এরকম বলেন নাই যে এরকম একটা প্রাণীকে আপনারা বাসাতে আশ্রয় দিচ্ছেন বা এরকম প্রাণীকে বাসায় পুষছেন। তো যখন তারা বাসা ছেড়ে চলে যাবে বলে, ঠিক ওই দিন রাত্রেই তার বাসার সবাই যে তার যে বোন, যে যে তাকে এত যত্ন করছিল, সেই বোনও তার উপরে, গ্রেগরের উপরে খেপ ক্ষোভে ফেটে পড়ে যে একটা কীটকে আমরা এতদিন ধরে লালন পালন করছি এরকমভাবে, তাকে এ করে যাচ্ছে, আমরা ইভেন জানিও না যে সে আসলেও কোনোদিন ঠিক হয়ে যাবে কিনা, আমাদের সে আসলে আমাদের ভাই কিনা আমরা জানিও না এরকম কোনো কিছু, তো আমরা কেন করছি এরকম, তার বোন এরকম বলে।
ঠিক তখন তার বাবা মাও একইভাবে ক্ষোভে ফেটে পড়ে। তো এই বিষয়গুলো, সে যেহেতু কীটপতঙ্গে পরিণত হয়েছে গ্রেগর, গ্রেগরের ভাষা তো কেউ বুঝতে পারছে না। সে যতই আর্তনাদের চেষ্টা করুক যে আমি তোমাদের গ্রেগর, আমি গ্রেগরই আছি, তোমরা আমাকে ছেড়ে দিও না, কিন্তু আসলে তো তার ভাষা তো কেউ বুঝবে না, কিন্তু সে তো সবার ভাষা শুনতে পাচ্ছে। এই কথাগুলো যখন গ্রেগর শুনে, সেই কথাগুলো তাকে আস্তে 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 এক সময় যখন তার কর্মব্যস্ত জীবন তাকে মানুষ হিসেবে আস্তে আস্তে মেরে ফেলেছিল, এখন কীটপতঙ্গে রূপান্তরিত হওয়ার পরে তাকে কেউ সহ্য করতে পারছে না। এই বিষয়গুলো তাকে পোকা হিসাবেও আস্তে আস্তে জীর্ণ শীর্ণ করে দেয় এবং সে আস্তে আস্তে ওই দিন ওই রাত্রে সে মারা যায়। পরবর্তী দিন সকালে কাজের বুয়া বা কাজের যে পরিচারিকা, সে হচ্ছে দেখতে এসে দেখে যে এটা মারা গেছে, তাকে গুঁতা দেয়, আস্তে আস্তে সে নড়ে না। তখন সবাই খেয়াল করে যে লাস্ট কিছুদিন যাবৎ ওই পোকাটা আস্তে আস্তে খুব শুকিয়ে গেছে, কারণ লাস্ট কয়েকদিন যাবৎ তাকে যে খাবারগুলো দেওয়া হতো সে খেত না, কারণ তার মধ্যেও একটা অনুভূতি হচ্ছিল যে এই পরিবারের জন্য সে একটা বোঝা, একটা পতঙ্গের জন্য একটা রুম রাখার দরকার নেই, সে এভাবে ফিল করতে পারে তখন। তো একটা সময় যখন সে মারা যায়, সবাই পরিবারের সবার মুখে একটা মৃদু হাসি, একটা মনে হচ্ছে তাদের মধ্যে থেকে কোনো একটা বোঝা সরে গেছে, এরকম একটা ফিল, এবং তারা ওই বাড়িটা ছেড়ে চলে যায়। তাদের তিনজনের কাছে এখন তিন রকম ছোট ছোট কর্মব্যস্ত জীবন আছে। এখন তার বোনও নিজের লাইফে ফোকাস করে, নিজের লাইফের মধ্যে চিন্তা, নিজের লাইফে যাওয়া শুরু করে। তার বোনের জন্য বিয়ের ব্যবস্থা করার চেষ্টা করে তার বাবা। তো এভাবেই গল্পটা শেষ হয়ে যায়। গল্পটা খুব অদ্ভুত লাগবে পড়লে, কিন্তু গল্পটার আসলে অনেক ডিপ মিনিং আছে আমাদের জীবনের সাথে। আমি আমার যতটুকু বুঝে আসছে আমি সব কিছু এখানে ক্লিয়ার করতে পারি নাই, কিছুটা বলেছি। আর এর বাইরেও এই অনুবাদক যিনি, উনিও বেশ কিছু সারাংশ গল্পটা বইটার লাস্টে দিয়েছে। আমি সবাইকে অনুরোধ করবো এটুকু আগে না পড়তে, কারণ এটুকু পড়লে আপনি মোটামুটি গল্প সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন, কারণ গল্পটা যদি যেহেতু একদমই ছোট। আচ্ছা, আমি একটু পড়ে শোনাই এটুকু। একদিন ভোরবেলায় ক্লান্ত আর কর্তব্যে জর্জর এক সেলসম্যান গ্রেগর সামসা ঘুম ভেঙে আবিষ্কার করে তার শরীর আর আগের মতো নেই, পরিণত হয়েছে অদ্ভুত কীটে। কিছু একটা ভয়ানক অজানা পরিবর্তন ঘটেছে। সে চেষ্টা করে উঠতে, কথা বলতে, যেন দিনটা শুরু হোক আগের মতোই। কিন্তু দরজার ওপারে সময়ের চাবুক, চাকরির দায় আর পরিবারের নির্ভরশীল আহ্বান সব একসাথে চেপে বসে তার উপর। যতই এগোয় গল্প, ততই গ্রেগরের এই রূপান্তর তাকে সরিয়ে ফেলে আপন মানুষদের কাছ থেকে। ভেঙে যায় পরিচয়ের আয়না, বিবর্ণ হয়ে ওঠে ভালোবাসার ছায়া, আর রয়ে যায় শুধুই প্রশ্ন, মানুষ কিসে মানুষ? কি হলে কেউ আপন থাকে, আর কিসে হয়ে ওঠে এক নিঃসঙ্গ অচেনা সত্তা?
ফ্রেঞ্চ কাফকার দ্য মেটামরফোসিস আমাদের নিয়ে যায় এক অবাস্তব অথচ পরিচিত জগতে, যেখানে চেনা মানুষগুলো সহসাই অপরিচিত হয়ে ওঠে আর নীরবতার মধ্যে লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে গভীর আর্তি। এই কাহিনী শুধুমাত্র এক অদ্ভুত শরীর রূপান্তরের নয়, এ এক নিঃসঙ্গতার সঙ্গীত, এ এক দীর্ঘশ্বাসের সঙ্গীত। তো ধন্যবাদ সবাইকে। আমি সাজেস্ট করব যাদের সামর্থ্য হবে এই বইটা কিনে পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন। আর না হলেও এটার অডিও বুক আছে অনেকগুলো দেখলাম ইউটিউবে, সেটাও শুনতে পারেন। অডিও বুকগুলো আরও বেশি ইফেক্টিভও হতে পারে আমার কাছে মনে হয় মাঝে মাঝে, কারণ অডিও বুকগুলোতে এখানে যে চার পাঁচটা ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারগুলোকে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন মানুষ প্লে করে এবং সেইগুলো তাদের কণ্ঠ দিয়ে, আবেগ দিয়ে, অনুভূতি দিয়ে এবং প্রত্যেকটা সিনারিওটাকে বাস্তবে রূপান্তরের মতো শব্দ, সাউন্ড ইফেক্ট দিয়ে বোঝানোর চেষ্টা করে। One kind of audio movie. আচ্ছা, thank you, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।